যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে।
ঘটনা কি দোস্ত, মনতা তো ফুটতি কৃষক।
কারণ না থাকলে কি আর মনত এমনি এমনি ফুর্তি আসে দোস্ত? কারণ আছে, কারণ আছে।
আকাশে চাঁদ হাতত পাইছু নাকি দোস্ত?
এখন পেশাল পাড়ার টাইম নাই, রানার প্লাজার যাচ্ছি, মেলা কিছু কেনাকাটা করা লাগবি। তুই যাবো আমার সাথে?
তুই যদি লিয়ে যাস তাহলে যাবো না কৃষক।
তাহলে চ, যেতে যেতেই কথা কই। আর আজকে তো কটিলে যে আমি চিকেন ফ্রাই খেলাম।
কে রে, দুই দিন আগে তুই পাঁচশো টাকা হামাক থেকে ধার লিলু পকেট খরচের জন্য, আজ কুমার তুই রানার প্লাজাত যাচ্ছু।
তোর পাঁচশো টাকা আজকে তোকে সুদে আসলে ফেরত দেবো, আর বোনাস হিসেবে তোকে চিকেন ফ্রাই খিলাম। তা এখন থাম তুই।
দোস্ত আমি তোকে সেটা কবার চাইনি, হঠাৎ করে তুই এত টাকা পয়সা কুটি পেলু?
এলে গোপন রহস্য মাম্মা, এলে গোপন রহস্য।
কি এমন গোপন রহস্য যেটা বন্দুক কওয়া যাবিল লয়?
কয়া যাবি না কিশোর, কম দেখেই তো তোর গাড়িতে লেনো। দোস্ত শোন, আইপিএল খেলা শুরু করছি, আইপিএল।
মানে কি আইপিএল খেলা হচ্ছে দুবাইত, আর তুই এটি বসে কেন করে খেলিচ্ছু? আর আমার জানা মতে তুই কোনোদিন তো জীবনে ক্রিকেট খেলিসনি।
আরে মাম্মা, মাথাত ব্রেন থাকলে ঘরের মধ্যে বসে থেকেও আইপিএল খেলা যায় আর লাখ লাখ টাকা কামাই করা যায়। আমাকে দেখেও বুঝিচ্ছ না?
ও বুঝছি, তুই আইপিএল খেলার টাকা ধরছু।
শোন, রাতারাতি বড় লোক হবার চাইলে এল্লের বিকল্প নাই। আমাকে দেখিচ্ছ না, আজ গাড়ি কিনে ফালাসি, আজ এখনই যাবো পঞ্চাশ হাজার টাকা মার্কেট কর্ম, তোকেও একটা শার্ট প্যান্ট কিনে দেবো।
লাগবি না আমার শার্ট প্যান্ট কিনা, তুই আমাকে এটি নামে দে যা।
খুব সাধু হয়ে গেছো দেখিচ্ছি।
হ হ লে, সাধুই হয়েছি আমি, যেদিন কট খাবো সেদিন বুঝবো ঠেলা।
কে রে, আমাক কি তোর বলদ কোয়ালিটির প্লেয়ার মনে হয় যে আমি কট খামো?
দোস্ত এখনো মেলার সময় আছে, এর থেকে বের হয়, নাহলে কলে কান্দা লাগবি।
তুই নামে যা তো ভাই, তোর বয়ান আর আমাক শুনার মন যাচ্ছে না, আমি একলাই যাচ্ছি। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। হাই হাই, আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নাই।
দোস্ত ঘটনা কি, মনের আনন্দ ফুর্তি কুটি চলে গেল, আজ কুমা দুঃখের গান করছু।
আর কোষ নে দোস্ত, কট খেয়ে গেছি রে, কট খেয়ে গেছি। তোর কথাই ঠিক, তোর কথা শুনলে আজ আমার এই অবস্থা হলো না হিনি রে।
কে দোস্ত, কি হসে?
দোস্ত, দুই দিন আগে এক খেলাত বিশ লাখ টাকা ধরছুনু, মনে করছুনু এবার পঞ্চাশ লাখ পামু, কিন্তু ধরা খায় গেছি রে, আমার দল হেরে গেছে। আমার সব শেষ রে দোস্ত, আমার সব শেষ, গাড়িটাও বেচা লাগছে।
কে এখন ক্যাঙ্কা হলো? সেদিন তো খুব কষলু, তুই বলে পাকা খেলোয়াড়।
ভুল হয়ে গেছে দোস্ত, ভুল হয়ে গেছে, আর জীবনে এই কাম করবো না।
দোস্ত, এলে জুয়ো টুয়ো খেলে কোনোদিন বড় লোক হওয়া যায় না, দুই একদিন টপে থাকা যায় এই আর কি। তারপর রাস্তার ফকির, অনেকের তো আবার বাড়ি ঘরও বেচা লাগে।
একদম ঠিক কথা কছু দোস্ত। আমার এক বড় ভাইয়ের তো এমন অবস্থা, বাড়ি ঘর সব বেচে এখন মনে কর থাকার কোনো জায়গা নাই, গাছের তলে থাকে। আসুন সকল ধরনের জুয়া খেলাকে না বলি, সততার সাথে সুস্থ এবং সৎ জীবনযাপন করি। এই মেসেজটি দেশ বিদেশের সর্বত্র পৌঁছে দিতে চাইলে ভিডিওটি শেয়ার করুন।